কিছুদিনের মধ্যেই আসছে দেবীপক্ষ। আমরা মুখোমুখি বসেছি, আপনারা দেখছেন চিত্র পরিচালক রাজা সেন, দেবীপক্ষের পরিচালক। তো দেবীপক্ষের আগে আমরা দেবীপক্ষের পরিচালকের কাছে একটা বিষয় জানতে চাইব যে আমরা সাম্প্রতিক সময়ে আমি যদি গোটা ভারতবর্ষের নিরিখে এবং আমাদের রাজ্যকে মিলিয়ে দেখতে যাই, তাহলে একদিকে হাতরাস, উন্নাও, আমাদের রাজ্যের কামদুনি, তারপরে কলকাতা। তো এই যে ঘটনা পরম্পরা আমরা লক্ষ্য করছি, যে ঘটনাগুলো আমাদের প্রত্যেকটা নাগরিক সমাজের মননকে নাড়া দিয়ে যাচ্ছে, নাড়া দিচ্ছে প্রতিটি স্তরকে। সেটা একদিকে যেমন শিক্ষিত নাগরিক সমাজ রয়েছেন, সাংস্কৃতিক ক্ষেত্রের, এর পাশাপাশি যা ক্রীড়া ক্ষেত্রের, শিক্ষা ক্ষেত্রের এবং শ্রমজীবী মানুষ। আমরা দেখেছি কলকাতার রাস্তায় কিছুদিন আগে কি ধরনের মিছিল মিটিং হতে, এখনো চলছে সেটা। তো রাজাদা, আপনি বলুন যে এই যে দেবীপক্ষ আসছে, সেই দেবীপক্ষের দেবী যারা, যে যাদেরকে আমরা যে নারী শক্তির পূজা আমরা করি, সেই নারীরা কি অবস্থার মধ্যে আছেন, আপনি কি মনে করেন?
না, ওই জন্য তো আমার যে দেবীপক্ষ ছবিটা আজ থেকে অনেক বছর আগেই দেবীপক্ষ সিনেমাটা, আমি একটা সিনেমা করেছি, তার নাম দেবীপক্ষ। সেখানে সেখানেও দেখা হয়েছিল যে একটি মেয়ে, যে আমার মূল চরিত্র নায়িকা, সে রেপড হয়। রেপড হওয়ার পরে রেপ হওয়া সত্ত্বেও তার সমাজে বা পাড়ায় পরিবারে সে হেকেলড হয়, মানে তার রেপ হওয়াটাই যেন তার তারই দোষ। তো সে তখন ওখান থেকে চলে গিয়ে নিজে পরে নিজেকে পরিবর্তিত করে রিভেঞ্জ নিতে আসে এবং শেষ পর্যন্ত সে রিভেঞ্জ নেয়। সেই গল্প দেবীপক্ষ। তো আজ থেকে কুড়ি বছর আগেও দেবীপক্ষের গল্প ছিল, আজকেও দেবীপক্ষ আছে। সুতরাং সময়ের তো মানে পরিবর্তন হয়েছে, কিন্তু অবস্থার যে খুব একটা পরিবর্তন হচ্ছে আমাদের সমাজে তা নয়। এই সমাজে যদিও আমরা নারীর পুজো করি, নারীকে দেবী বলে মানি, অথচ নারীর উপরে অনেক রকম অত্যাচার নেমে আসছে দিনের পর দিন। সুতরাং আমাদের একটা খামখেয়ালি, মানে একটা মুখোশ পরা চরিত্র যে আমরা নারীদের দেবী পুজো করছি, অথচ নারীদের সম্পর্কে যে সম্মান থাকা উচিত, যে সম্মানের কথা বারবার স্বামীজি বিবেকানন্দ বলেছেন, এমনকি আমরা রামকৃষ্ণদেবকেও দেখি যে তার স্ত্রীকে ষোড়শী পুজো করতে, অথচ আমাদের রক্তের মধ্যে, রন্ধ্রের মধ্যে কিন্তু দেবী পুজোটা নেই। দেবী পুজোর একটা সামনে খোলস আছে, কিন্তু ভেতরে কিন্তু সব মানে পুরুষেরা অসুর হওয়ার অপেক্ষায় আছে এবং তারা দেবীকে অত্যাচার করে যাচ্ছে।
এর পেছনে একে রুখতে গেলে অবশ্যই পুরুষরাও সাহায্য করবে, কিন্তু দেবীদেরই রুখে দাঁড়াতে হবে। দেবীরা যখন রুখে দাঁড়াবে তখন সত্যিকারের দেবী পক্ষ হয়।
এই যে সাম্প্রতিক আমরা ঘটনাবলী দেখলাম, সেখানেতে কলকাতাতে আমরা দেখেছি, মফস্বল গ্রামগঞ্জেও আমরা দেখেছি মানুষ সোচ্চার হয়েছেন। আপনার কি মনে হয় এই আমাদের মধ্যে প্রতিটি স্তরের মানুষ, বিশেষ করে সাংস্কৃতিক দিক থেকে যারা চলচ্চিত্রে নাটকে প্রতিবাদে বেশি মুখর হন, তারা কি সেইভাবে এইটার প্রতিবাদে সকলেই সামিল হয়েছেন? আপনি কি মনে করেন?
যারা হবার তারা হয়েছে, সবাই না হলেও হয়েছে কিছু লোক। কিছু লোক তো আগে থেকেই দেখুন এই সিস্টেমের সঙ্গে কম্প্রোমাইজ করেছিল অনেক বুদ্ধিজীবী, সেই বুদ্ধিজীবীরা তো আর বেরিয়ে আসলো না। তবে নতুন প্রজন্ম যেমন জুনিয়র ডাক্তাররা এসছে, নতুন প্রজন্ম ইউনিভার্সিটির ছেলেমেয়েরা এসছে, আবার মানে গত প্রজন্ম অর্থাৎ আমাদের বাবা মা বা যে শ্রেণীকেও দেখেছি তারাও বেরিয়ে এসছে। তো মিশ্রিত একটা প্রতিবাদ হয়েছে, তো প্রতিবাদটা হয়েছে, এটাই একটা সুখবর বা এটা একটা আমাদের আশার কথা। যারা মানে গড্ডালিকা প্রবাহে ঢুকে গেছে তাদের নাম আপনিও জানেন, আমিও জানি। এই সমাজের তারা স্বনামধন্য কবি, সাহিত্যিক, পেইন্টার, শিল্পী, গায়ক, গায়িকা, তাদের মধ্যে পচন ঢুকে গেছে যারা গেছে। আর পচনহীন যেটুকু ছিল তারা প্রতিবাদ করছে, আর আগামী প্রজন্ম প্রতিবাদ করবে বা করছে। যারা যাদের মধ্যে পচন ধরেছে তারা বেশি দিন টিকবে না।
তার মানে আপনি নতুন প্রজন্মের প্রতি আশাবাদী এবং এবং সামনে দেবী পক্ষ আসছে।
অবশ্যই আশাবাদী, অবশ্যই চিরকালই তাই।
অনেককেই এই সময় লক্ষ্য করেছি যে আবেদন করেছেন যে আমাদের নারীর সুরক্ষা সেই দিকটা বেশি করে প্রায়োরিটি দিয়ে আন্দোলনের দিকে ডাক দিচ্ছেন উৎসবে না যাওয়ার ক্ষেত্রে।
মানে উৎসবে না যাওয়া, উৎসবে নয়।
তো সেই জায়গাটায় আপনার কাছে শেষ প্রশ্ন করব যে আপনি রাজ্যবাসীর কাছে কি আবেদন রাখছেন?
অবশ্যই আবেদন রাখবো যে নারীর সুরক্ষা, নারীর অধিকার, আর শুধু তাই তাই নয়, এখন পচনশীল সমাজে এই রাজ্যে আপনার শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, সব দিকেই পচন ধরেছে। সুতরাং শুধু নারী সুরক্ষা নয়, শিক্ষা সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, এদিকেও যদি জনগণ সচেতন না হয়, যেটার অনেকটা হয়েছে, তবে আগামী দিনে নিশ্চয়ই আমি আশা করব পরিবর্তন আসবে।